Hello everyone, good afternoon, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলেই আবারও চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কিন্তু সানডের দিনের ব্লগ, তো আজকে আপলোড দিচ্ছি। তো এই যে দেখো একটু বেরিয়ে পড়েছি, ঘুরতে যাচ্ছি। তবে আমরা একা না, আরও অনেকে রয়েছে। চলো সবার সাথে তোমাদের পরিচয় করে দিই। অবশ্যই তোমরা সকলকে আগের থেকেই চেনো, আমার ভিডিওতে দেখেছো। তো এখানে আমরা তিন ফ্যামিলি মিলে যাচ্ছি পার্কে ঘুরতে। তো এখানে কিন্তু সকলে রয়েছে, শুধু হচ্ছে শম্পার হাজব্যান্ড মিসিং, কেননা ওই দাদা ডিউটি রয়েছে। তো আমাদের হাজব্যান্ডের ডিউটি কিন্তু ছুটি থাকে সানডেতে, তো সেই হিসেবে সকলে ঘুরতে বেরিয়েছি আর শম্পাকেও কিন্তু সাথে নিয়েছি। আর বন্ধুরা এই যে দেখো আমরা কিন্তু বাসে উঠে গেছি, আর সামনের দিকে আমরা সিট পেয়েছি, আর শম্পারা সবাই কিন্তু পিছনের সিটে বসেছে। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তো সকাল থেকে শরীরটা খুব একটা ভালো ছিল না, আর আসারও কোনো রকম প্ল্যান ছিল না। হঠাৎ করেই মানে দুপুরে প্রোগ্রাম করে আর কি বেরিয়ে আসা। তবে এখন কিন্তু এই 3টে মতো বাজে। তো দেখো বন্ধুরা কোথায় যাব সেটাই কিন্তু তোমাদেরকে এখনও বলা হয়নি। আমরা যাচ্ছি সেপাহীজলা জু পার্কে।
বিশালগড়, বিশালগড়ের পর রাস্তা রাস্তা সেকেন্ডপুর, সেকেন্ডপুর
আর দেখো বন্ধুরা আমরা কিন্তু অনেকটা রাস্তায় পৌঁছে গেছি। আর হ্যাঁ, এর আগে অনেক কয়েকদিন আগের একটা ব্লগে দেখেছিলে যে পার্কে ঘুরতে এসেও কিন্তু আমরা যেতে পারিনি, পার্ক বন্ধ ছিল। সেদিন কিন্তু আমরা সেপাহীজলা পার্কে এসেছিলাম। তো সেদিনকে শুক্রবার ছিল, সে কারণে কিন্তু বন্ধ ছিল। আর এই যে দেখো আমরা পার্কের সামনে একেবারে চলে এসেছি। আর সামনেটা খুব সুন্দর, মানে অনেক গাছ রয়েছে, অনেক দোকান রয়েছে, বেশ জমজমাটে জায়গা, দেখতে খুব ভালো লাগছে। আর হ্যাঁ, এই সেপাহীজলা জু পার্ক কিন্তু আগরতলা যেতে ওই রাস্তাতেই কিন্তু পড়বে। আর এই যে দেখতে পাচ্ছ বড়বাবু কিন্তু এখন গেছিলো, এই যে এটাই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কেটে নিয়েছে। আর এক একজনের মাথা পিছু কিন্তু 20 টাকা করে নিয়েছে এখানে। তো এটা হচ্ছে মেন গেট, আর গেটে কিন্তু 20 টাকা করে টিকিট নিয়েছে। আর এখান থেকে মানে যাবার পরে আরও সামনে এক জায়গায় টিকিট কাটতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা হেঁটে চলেছি, আর ওখানে কিছু একটা আলোচনা হচ্ছিল। তো ব্যাপারটা বলি তোমাদের, মানে এই পার্কে পৌঁছানোর মানে জুতে পৌঁছানোর আগে কিন্তু প্রায় 3.5 কিমি রাস্তা মতো পুরো ফাঁকা এরিয়া আর খালি রাস্তা, এই রকম রাস্তা খুব সুন্দর। তবে তো এতটা রাস্তা পার করে তবে কিন্তু জুটা মানে জুয়ে পৌঁছানো যাবে আর কি। তো এবারে হিসেব মতো সবাই কিন্তু বাইরের থেকে টোটো বা অটো মানে হচ্ছে বাইক গাড়ি যে যেটা পারে সেটাই কিন্তু হচ্ছে নিয়ে আসে। তো আমাদেরকে ওখান থেকে বলেছিল অটো নিতে, তো আমরা সবাই বলছি যে না হেঁটে যেতেই পারবো, কেননা গাছের জন্য ঠান্ডা রয়েছে আর খুব ভালো লাগছে দেখতে। তো বলছে না সম্ভব না বাচ্চা নিয়ে। তো সেই দেখো এই যে অটো নিয়ে চলে এসেছি আমরা, আর এখন আমরা অটোতে চড়ে কিন্তু যাচ্ছি।
এর আগের ভিডিওতে আমি বলেছিলাম তোমাদেরকে যে এখানকার প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর। মানে সত্যি কথা বলতে বন্ধুরা এতটাই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মানে চোখ ফেরানো যায় না, চারিদিকে সবুজ আর সবুজ, খুব ভালো লাগে। দেখো দেখতে কত সুন্দর লাগছে না? তো বন্ধুরা এই যে রুমগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কোয়ার্টার রুম। তো এখানে যারা ডিউটি করে তারাই কিন্তু এখানে থাকে। তো এটা কিন্তু একটা ফরেস্ট, তো সরকারি ফরেস্ট আর কি। তো মানে খুব সুন্দর, মানে এক কথায় বলতে গেলে চারিদিকের পরিবেশ খুব সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্য। তো এই যে দেখো সামনে দেখতে পাচ্ছ আমরা কিন্তু একদম জুয়ের কাছাকাছি পৌঁছে গেছি। তো এখানে আসতে না আসতেই এক বন্ধুর সাথে কিন্তু দেখা হয়ে গেল। ওই যে দেখো বসে রয়েছে, জানি না কতটা বুঝতে পারছো, মানে ওই যে মাংকি, মানে এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর এটাই হচ্ছে সেপাহীজলা জু পার্কের মেন গেট। তো এই গেট দিয়ে কিন্তু এখন আমরা প্রবেশ করব। তার আগে কিন্তু এখানে দুই ছানার কয়েকটা ফটোশ্যুট করে নিয়েছি। আর এই যে দেখো আমরা কিন্তু ভিতরে প্রবেশ করেছি, এটাই হচ্ছে মানে ফার্স্ট রাস্তা আর কি, অনেকগুলো রাস্তা রয়েছে। আর এখানে আমার মাম্মা একটু ভিডিও শ্যুট করছিল, এই যে দেখতে পাচ্ছ। আর আমার মামার ড্রেসটা দেখতে পাচ্ছ একদম কিন্তু নিউ, মানে ওই যে পয়লা বৈশাখে নেওয়া হয়েছিল, একদিনও পরা হয়নি, সেটাই পরিয়ে দিয়েছি। তো এখন আমরা সোজাসুজি চলে এসেছি ফার্স্টে এই যে ভাল্লুক ভাইয়ের কাছে। তো উনি কিন্তু দেখো খুব আরামে ঘুমোচ্ছে। তো উনি কিন্তু একা নেই, এখানে কিন্তু আরও একজন রয়েছে। এই যে দেখো ইনি কিন্তু একটু হাঁটাচলা করছিল। তবে এখানে কিন্তু মানে ভাল্লুক প্রচুর রয়েছে, তিন জায়গায় রাখা রয়েছে। তবে তিন জায়গার ভিডিও করিনি, একটু একটু করে সব রকম ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। তারপরে চলে এলাম এই যে সিংহ ভাইয়ের কাছে।
এটা কি বলো তো বাবা? লায়ন।
লায়নকে এভাবে ডাকছিস মনে হচ্ছে তোমাদের বন্ধু।
এইটুকুর মধ্যে ঘোরাঘুরি করছে। হ্যাঁ,
হুম।
দেখি আবি লায়নকে দেখো তো।
এইখানে লোক দেখছে, এইদিকে তো লোক দেখছে না, এদিকে দেখছে ভালো।
তো সোনারা সিংহ মামাকে দেখেছে, দেখার পরে এখন যাচ্ছে আরও একজনকে দেখতে। তবে কাকে দেখতে যাচ্ছি জানি না। তো এসে এই যে দেখা হয়ে গেছে, ইনি হচ্ছে লজ্জাবতী বানর। তবে তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, কেননা বাইরে কাচ দেওয়া আছে, মানে খালি চোখে আমরা বুঝতে পারছি ওই যে ঘুমিয়ে রয়েছে মুখটা লুকিয়ে। তো মানে ক্যামেরার মধ্যে খুব একটা আসছে না, মানে খালি চোখে দেখা যাচ্ছে। তো এই যে এখানে দেখো দেখিয়ে দিচ্ছি লজ্জাবতী বানর আর কি, মানে লজ্জা পায় তো মুখটা লুকিয়ে শুয়েছিল। তো বন্ধুরা চলো এরপরে দেখি কার সাথে দেখা করব।
যেখানেই যাই না কেন এই মাংকির সাথে কিন্তু দেখা হয়েই যাচ্ছে। আর আমার সোনা মাম্মা দেখে কিন্তু বেশ মজাও পাচ্ছে। আর একটা কিন্তু কাণ্ড ঘটেছে, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো এখানে কার সাথে দেখা করা যায়। তো এসে দেখি এখানে বনবিড়াল রয়েছে, দেখতে একদম পুরো বাঘের মতো, তবে কালারটা পুরো অ্যাশ কালার। তো আমার সোনা মাম্মা কিন্তু প্রত্যেকটা জীবজন্তু দেখতে খুব আগ্রহী, মানে আমাদের থেকে ওরাই কিন্তু আগে আগে ছুটে আসছে। আর এই যে দেখো বনবিড়ালের চেহারাটা দেখে মনে হচ্ছে একেবারে কিন্তু বাঘের মতো লাগছে, তাই না? তো চলো বন্ধুরা, এদিকে শুনছি আরও একটা কিন্তু সিংহ মামা রয়েছে, তাকেই দেখে আসি। আর এই সিংহ মামার কিন্তু প্রচুর বয়স হয়ে গেছে, একেবারেই নড়াচড়া করছে না, চুপটি করে বসে রয়েছে। এরপর চলে এলাম এখানে জলহস্তীদের দেখতে। ওনারা কিন্তু জলের মধ্যে দেখো বেশ আরামেই রয়েছে, বাইরে প্রচুর গরম সে কারণে। আর দুজনে কিন্তু রয়েছে। আর জানো তো বন্ধুরা, আমার সোনা মামা কিন্তু ভীষণ খুশি, মানে যেখানে যাকে দেখতে যাচ্ছে নাম ধরে ডাকছে, আর ওরা কিন্তু প্রত্যেকটা জিনিস খুব মন দিয়ে দেখছে। আর চারপাশে দেখো কত ঘন জঙ্গল। তো ভাবছিলাম এনাদের মুখটা হয়তো দেখতেই পাবো না, অবশেষে দেখি মুখের একটা অংশ উপরে তুলে ধরেছে, মানে জলের নিচে মুখের সেম আর একটা অংশ কিন্তু ডুবে রয়েছে, মানে মুখের সাইজ এতটাই বড়। তারপর ওখান থেকে চলে এলাম আরও একজনকে দেখতে, তো দেখি তার দেখা পাওয়া যায় নাকি। অনেক খোঁজাখুঁজি করার পর দেখি ওনারা একদম শেষ প্রান্তে রয়েছে। তবে তার আগে আবারও আর একজনের সাথে দেখা হয়ে গেল। এই যে দেখো খুব সুন্দরভাবে বসে রয়েছে। তো চলো তারপরে দেখি বাঘমামার সাথে একটু দেখা করে আসি। তো বন্ধুরা ওই যে দেখো লাস্ট যে বাঁশের ঝোপটা রয়েছে তার নিচ থেকে দেখো একজনা কিন্তু হেঁটে চলেছে, আর সামনে যে বাঁশের ঝোপটা রয়েছে সেখানে কিন্তু একজন ঘুমিয়ে রয়েছে। একটা বাঘমামার দর্শন পেয়ে ভাবলাম চলে যাব, তারপরে দেখি যে না, যিনি ঘুমোচ্ছে তার ঘুম কিন্তু ভেঙে গেছে। তারপরে তাকেও একটু দেখে নিলাম আর তার ভিডিও কিন্তু করে নিলাম। তারপরে দেখি পিছন দিক থেকে লাস্টের জন আবারও কিন্তু এই দিকে চলে আসছে। তো চলো এখানে থাকলেই তো হবে না, আরও ঘুরতে হবে, সেখানে যাই। আর এই যে দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? বাঘমামার সাথে দেখা করে চলে এলাম এই যে শিয়াল ভাইয়ের কাছে। তবে ইনি কিন্তু লোকাল, আমরা সকলে কম বেশি কিন্তু চিনি, তাই না? তবুও কিন্তু দেখে নিলাম, যেহেতু এনাকে কিন্তু জালের মধ্যে বন্দি করে রাখা আছে দর্শন করার জন্য, তো দর্শন না করলেই তো একেবারে না, তাই না? তাই একটু দর্শন করেই নিলাম। এরপর চলে এলাম এখানে চিতাকে দেখতে। তো ইনি কিন্তু আবার ঘুমোচ্ছে, কেননা দুপুর টাইম তো ঘুম পেয়েছে। তো খুব একটা বেশি কিন্তু এনাকে দেখানো গেল না, কেননা অনেকটা দূরে ঘুমিয়ে রয়েছে। তারপরে এই যে নেট দেওয়া রয়েছে, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো যতটা পারলাম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
তো ওখান থেকে আবারও যাচ্ছে আর এক রাস্তায়। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেক বাচ্চার হাতে একটা করে চিপসের প্যাকেট রয়েছে। তো এর মধ্যে কিন্তু একটা কাণ্ড ঘটে গেছে, মানে এই রাস্তায় যেতে যেতে একটা মাংকি আমার সোনুর হাত থেকে কিন্তু চিপসের প্যাকেট ছিনিয়ে নিয়ে চলে গেছে। সেই কান্না, তো সেই ভিডিও আর করতে পারিনি, মানে ওর কান্না থামাতে গিয়ে ভিডিও করা হয়নি। তো তারপরে চলে এলাম এই যে চশমা পরা বানর দেখতে, মানে যাকে বলে বিদেশি বানর। তো এর আগে কোনোদিনও দেখিনি, এই প্রথম দেখছি। মাংকি তো এখানে প্রচুর রয়েছে, তবে তারা কিন্তু আমাদের লোকাল, আর এনারা হচ্ছে বিদেশি। এই যে দেখো চশমা পরে রয়েছে, আর মুখটা দেখো গোঁফের মতো রয়েছে সাদা। তো এদের চেহারা কিন্তু একেবারেই আলাদা। অনেকটা ঘোরাঘুরি করেছি, তারপরে এই যে এখানে বসে সকলে মিলে একটু রেস্ট নিচ্ছিলাম। আর সোনারাও কিন্তু অনেকটা হাঁপিয়ে গেছে জানো তো। তো এখানে এই যে সকলে বসে একটু জল টল খাওয়া হচ্ছিলো আর কি। অনেকটা রেস্ট নেওয়ার পর আবারও চলে যাচ্ছে আর একজন নতুন সদস্যকে দেখতে। তবে এখানে মাম্মার সাহসটা দেখো, মাংকি রয়েছে চারিদিকে, তবুও কিন্তু আমার মাম্মা একদম ভয় পায় না। এমনিতে তো তোমরা অনেকে জেনে গেছো আমার মাম্মার কতটা সাহস, তাই না? তো দেখো এই যে চলে এসেছি অজগরকে দেখতে। তো এই অজগরটি কিন্তু একেবারে ছোট বাচ্চা, আর অনেকগুলো বড় রয়েছে, চারটে অজগর ছিল। এবার সবাইকে না দেখানো যায়নি, কেননা সব গোল গোল হয়ে ঘুমোচ্ছিল, যেহেতু দুপুর টাইম ওনাদের ঘুম পেয়েছিল আর কি। আর এই অজগরের কাছে দেখো দুটো মুরগি ঘোরাঘুরি করছিল, মানে ওদের খাবার, ওরা কিন্তু খাচ্ছে না, কেননা ওদের পেটটা যত সম্ভব ভরাই ছিল। মুখের সামনে খাবার থাকলে কেউ কি ছেড়ে দেয় বলো? আমরা কিন্তু খালি চোখে বেশ ভালোভাবেই সবটা দেখতে পেয়েছি। আর যেহেতু ডবল করে নেট দেওয়া ছিল, আর ভিডিওর ক্যামেরার মধ্যে অতটা ভালোভাবে কিন্তু ক্যাপচার করা যাচ্ছিল না, তাই যতটা পেরেছি তোমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। এরপরে চলে এলাম শকুনের সাথে দেখা করতে। এই যে দেখো ইনি কিন্তু একাই বসে রয়েছে, তবে ইনি কিন্তু একা না, দূরে কিন্তু আরও অনেকে বসে রয়েছে। তারপর চলে গেলাম ময়ূররানীর সাথে দেখা করতে। তবে ময়ূররানীকে কিন্তু এই প্রথম না, এর আগেও অনেক কয়েকবার দেখেছি। জলপাইগুড়িতে কিন্তু প্রচুর ছিল, তোমরা দেখেছো ময়ূরের পালক কিন্তু আমার ঘরে অনেক রাখা ছিল। এরপরে চলে এলাম হিমালয়ার শকুনকে দেখতে। তো এরা কিন্তু সাইজে অনেকটাই বড়, মানে ওই যে শকুনটাকে দেখলে তার থেকে। তো প্রথমে ভেবেছিলাম ইগল, তারপরে শুনছি না, এনারা কিন্তু শকুন। আর বন্ধুরা এখানে যে এই কয়েকজন রয়েছে তা কিন্তু নয়, অনেক পশু পাখি রয়েছে এখানে। এবার সবাইকে না দেখানো সম্ভব না, মোটামুটি মানে হাতে গোনা কয়েকজনকে তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো এরপরে চলে এলাম এই যে হরিণদের সাথে দেখা করতে। এখানে কিন্তু প্রচুর হরিণ রয়েছে, দল বেঁধে রয়েছে একেবারে। আর ঘড়ির কাঁটায় এখন 5টা পার হয়ে গেছিলো, মানে সন্ধ্যা হয়ে আসছে, সেই জন্য চারপাশটা দেখো অন্ধকার হয়ে গেছে, তাই ক্যামেরার মধ্যে খুব একটা ভালোভাবে কিন্তু আসছে না।
তো বন্ধুরা চলো একজনকে দেখাই, এই যে মাংকি মামা। তো ইনি দেখো চকলেট খাচ্ছে, মানে শম্পার ছেলে শ্রেয়ান, ও চকলেট খাচ্ছিল একটা ললিপপ, সেটা কিন্তু ফেলে দিয়েছে আর এই মাংকিটা দেখো তুলে নিয়ে গেছে। তো অনেক চেষ্টা করছে মানে কাশিটা থেকে মানে বার করে নেওয়ার, কিন্তু পাচ্ছে না। তারপরে ধুলো মাখা ছিল সেটাকেও কিন্তু পরিষ্কার করে নিয়েছে। দেখো কত সুন্দর বসে বসে খাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, এই পার্কে আসার সময় আগেই কিন্তু সবাইকে সতর্কবার্তা দেওয়া হয়, যেহেতু পশু পাখি রয়েছে সে কারণে কোনো খাবারের জিনিস কিন্তু হাতে করে না নিয়ে আসার জন্য, বা কোনো পশু পাখিকে যেন কোনো খাবার দাবার না দেওয়া হয়। তো এটাই কিন্তু মানে নিয়ম জানানো হয়েছে। আর এখানকার টাইম টেবিলটা জানিয়ে দিই, পার্কের টাইম টেবিল সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত টাইম দেওয়া আছে। তবে এখানে বন্ধ করতে করতে প্রায় 6টা হয়েই যায় আর কি। তো যাই হোক, এখন কিন্তু আমরা ফিরে যাচ্ছি, মানে একদম লাস্ট আমরা রয়েছি, পার্ক পুরো খালি হয়ে গেছে। তো যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাতে এখন ফিরে চলেছি। আর বন্ধুরা পুরো ভিডিওটি দেখার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা বন্ধুরা। আর ভিডিও শেষে ইউটিউবের পাতায় আমাদের কয়েকটা ফটো স্মৃতি হিসেবে রেখে দিলাম।